প্রত্যেক আমলের নেকি ফেরেশতাকে লিখার জন্য বলা হয়েছে, এক নেকি কি হয়? এলা আশারাত আমসালিহা, দশ গুণ হয়ে যায়। কত হয়? একটা নেকি করলে দশ হয়, একটা টাকা সাদকা করলে, এক টাকা যাকাত দিলে, একটা হজ করলে দশ গুণ হয়, একটা উমরা করলে দশ গুণ হয় কমপক্ষে। এলা সাবে মেয়াতে দেফিন, সেটা বাড়তে বাড়তে কারো জন্য একশো হইলো, দুশো হইলো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, এলা সাবে মেয়া ম্যাক্সিমাম সেটা সর্ব ঊর্ধ্বে সাতশো পর্যন্ত হয়ে যায়। তাহলে একটা নেকি, এক রাকাতার নামাজের নেকি সাতশো পর্যন্ত পৌঁছিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস এবং হাদিসে কুদসি আল্লাহ বলছেন, ইল্লা সিয়াম, তবে রোজা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি, আল্লাহ বলছেন যে রোজা একমাত্র আমার সন্তুষ্টির জন্য, আমার ভয়ে, আমার কাছে কিছু পাওয়ার জন্য, মহাপুরস্কার নেওয়ার জন্য, জান্নাত যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য রোজা রাখে, সুতরাং আমি তার বদলা দেব। এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ বলছেন এই হাদিস কুদসিতে, ইয়াদা ও শাহওয়াতাহু ওয়া তুআমুহু মিন আজালি, একজন রোজাদার ব্যক্তি তার কাম বাসনা, তার যৌনাচার স্ত্রীর সাথেই আছে, একই সাথে থাকছে, কিন্তু সেই ব্যক্তি সারাদিন যৌনাচার থেকে বিরত থাকছে, ওয়া তাআমাহু ওয়া শারাবাহু, পানাহার থেকে বিরত থাকছে, কার জন্য? মিন আজালি, আল্লাহ বলছেন শুধু আমার জন্য, কার জন্য নয়, আমার জন্য। না নির্জনে স্বামী স্ত্রী কি করছেন কে জানবে, ছেলে মেয়েও জানতে পারবে না, এমনি ঘরে আছে আছে, কিন্তু আপনি যৌনাচার করছেন না, যা হারাম, যাতে রোজা ভঙ্গ হবে, কাবিরা গুনাহ করবেন, আপনি দুনিয়া আখেরা ধ্বংস করবেন। পানাহার করছেন না, এক ঢোক পানি পান করছেন না, ভিতর শুকিয়ে আসছে, তারপর চাইছেন যে রোজাটা কমপ্লিট করিয়ে নি, আমি পারবো, আমি পারবো, আমি মরবো না। সুবহানাল্লাহ, এইভাবে অনেকে কষ্ট করে রোজা রাখছে। যারা ভুক্তভোগী নয় আমরা বুঝতে পারবো না, কারণ ঠান্ডায় থাকছি, ঠান্ডা মৌসুমে থাকছি, ঠান্ডা জায়গায় থাকছি, কিন্তু যারা রোদ্রে সারাদিন কাজ করছে, মেহনতের কাজ করছে, আর তাদের অবস্থা দেখেন যে তারা অনেকেই এত তাদের ইমান মজবুত যে ইচ্ছা করলে রোজা ছেড়ে দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ তাদের ধরতে পারবে না। তারপরও কষ্ট করে একেবারে কঠিন অবস্থা হয়ে যাচ্ছে, তারপর রোজা ছাড়ছে না। এরকম দু একজন ভাই আমার সামনে এসে বলছেন যে সাহেব, আজকে ভিতরটা এমনভাবে শুকিয়ে আসছে যে সবই মনে হচ্ছে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, একেবারে শেষ অবস্থা, তারপরেও রোজা ছাড়ছেন না। কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং স্বয়ং আল্লাহ তার বদলা দেবেন।